সরকারি কর্মীদের জন্য খুশির সংবাদ, আগস্ট মাস থেকে আপনারা পাবেন ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা মামলার শুনানি 4ই আগস্ট শুরু হয়েও পূর্ণাঙ্গ শুনানি হলো না ডিএ মামলার। আগামী 4ই আগস্ট সুপ্রিম কোর্টে মামলাটি শুনানি হবে। অন্যদিকে রাজ্য সরকারের ঘোষণা করা 4% বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে জানিয়েছে নবান্ন। কেন্দ্রীয় হারকে মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে দীর্ঘদিন ধরেই আইনি লড়াই করছেন সরকারি কর্মচারীদের কয়েকটি সংগঠন। আপাতত এই মামলা রয়েছে সুপ্রিম কোর্টে। 2022 সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টে প্রথমবার ডিএ মামলা উঠেছিল। এদিন বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি মনোজ মিশ্রের এজলাসে এই মামলা ওঠে। মামলাটি পিছিয়ে গেলেও আশার আলো দেখছেন মামলাকারী সংগঠনের নেতৃত্ব। রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল এই সময় অনলাইনে কে বলেছিলেন, মামলাটি সরকারি কর্মচারীদের পক্ষে ইতিবাচক দিকে রয়েছে বলে আমি মনে করছি। আমরা মনে করছি মামলাটিতে অনেকটাই আমরা নৈতিকভাবে এগিয়ে রয়েছি। আপাতত আমরা আগামী শুনানির দিকে তাকিয়ে। অন্যদিকে ইতিমধ্যে বেশ কয়েক দফায় রাজ্য সরকার সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে। গত বাজেটে রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগস্ট থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে। মঙ্গলবার একটি বিজ্ঞপ্তি দিয়ে জানালো নবান্ন, ফলে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বেড়ে 18% হলো। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে এই রাজ্যের সরকারি কর্মীদের ডিএর তফাৎ এখনও 53%। রাজ্য সরকারের এই ঘোষণার পর তৃণমূল কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানান। কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার তোপ থেকে তিনি বলেন, রাজ্যকে যখন প্রাপ্য থেকে বঞ্চিত করছে কেন্দ্র, সেই পরিস্থিতিতেও প্রতি বছর ডিএ বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও সংগ্রামী যৌথ মঞ্চ আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, বিধানসভা ভোটের আগে আমরা সরকারের থেকে প্রাপ্য ডিএ আদায় করবই, তা আদালতে লড়ে এবং রাস্তায় আন্দোলন করে। এরকম আরো খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন। ধন্যবাদ।